এই মুহূর্তে আমরা রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার সম্পাদক কাসেম আলীর মুখোমুখি। রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার সম্পাদক আপনি, আপনার কাছ থেকে জেনে নেব যে সংখ্যালঘু সম্পর্কে।
দেখুন, সংখ্যালঘু বলতে আমরা কিছু বুঝি না, আমরা বুঝি এক ভারত, এক মানবতা, এক ভারতীয় ভারতীয়তা, এক জাতীয়তাবাদ। যারা ওই ধর্ম নিয়ে বিভাজন নিয়ে রাজনীতি করে তাদের বিরুদ্ধে আমরা হচ্ছি সবকা সাথ সবকা বিকাশের পক্ষে। দেখুন, দীর্ঘ চৌত্রিশ বছরে বাম আমলে সংখ্যালঘুদের ফুটবলের মতো মানে সিপিএম ব্যবহার করেছিল। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাড়ে সাত বছরের সরকারে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায় ফুটবলের মতো ব্যবহার করছে, তাদের উন্নয়ন কিছু করেননি এবং তাদেরকে তিনি বিভ্রান্তি করছেন, তাদেরকে ভুল বোঝাচ্ছেন যে বিজেপি মানে সাম্প্রদায়িক। বিজেপি সাম্প্রদায়িক দল নয়। আমি কাসেম আলী বলছি, বিজেপি হচ্ছে সবকা সাথ সবকা বিকাশের পক্ষে, সবার উন্নতি সবার সাথে হোক।
এবারে তো তৃণমূলের সাথে বিজেপির একটা টক্কর লড়াই চলছে, যে লড়াইয়ে আপনারা সম্মুখীন হয়েছেন। বারাসাত কেন্দ্রে আপনাদের প্রার্থী মৃণাল কান্তি দেবনাথ, তার ভোট ব্যাংক কতটা মজবুত এই সম্পর্কে জেনে নেব আপনার কাছ থেকে।
দেখুন, গোটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘুরছি, প্রচার করছি, তার সাথে আছি। আমি এটা বুঝেছি, উপলব্ধি করেছি, বারাসাতে পরিবর্তনের পরিবর্তন হবে। বারাসাতে যিনি সাংসদ ছিলেন, কদিন তিনি পার্লামেন্টে গিয়ে বারাসাতের গরিব অসহায় মানুষের দুর্দশার কথা বলেছেন, তিনি বলেননি। তিনি শুধু নারদায় টাকা নিয়েছেন, টাকা গুনেছেন। ক্যামেরায় মানুষ বলছে কাকলি ঘোষ দস্তিদারকে আমরা এলাকায় দেখতে পাই না, কাকলি ঘোষকে আমরা উন্নয়নের ক্ষেত্রে তার কোনো ভূমিকা আমরা দেখতে পাই না, কিন্তু ওই ভদ্র মহিলাকে টিভির পর্দায় দেখেছি নারদায় টাকা নিতে, তাই কাকলি ঘোষকে চিনি। প্রত্যন্ত এলাকার মানুষ প্রশ্ন করছে, বলছে আমরা চাই না, আমরা চাই পরিবর্তনের পরিবর্তন। দেখবেন পঞ্চায়েত নির্বাচনে চৌত্রিশ হাজার বুথে মানুষ ভোট দিতে পারেনি, তাদের গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করতে পারেনি। এবারে মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য তৈরি আছে, প্রত্যেক বুথে আধা সামরিক বাহিনী থাকবে। এবারে আর দিদির পুলিশ থাকবে না, এবারে দিল্লি থেকে পুলিশ আসবে, তারা নির্বাচন করবে। এই নির্বাচনে মানুষ বুথ অব্দি পৌঁছলে তৃণমূল কংগ্রেসের মৃত্যু ঘন্টা বাজবে, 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 বাজবে।
আপনি বলছেন যে বারাসাতের যে প্রার্থী মৃণাল কান্তি দেবনাথ আপনাদের বিপুল ভোটে জয়লাভ করবে, কিন্তু সাধারণ মানুষ বা বারাসাতের মানুষ কাকলি ঘোষ দস্তিদারকে উন্নয়নের রূপকার বলে চেনেন। তিনি যে উন্নয়ন করেছেন, এই উন্নয়ন নাকি তার হাতিয়ার।
তিনি উন্নয়নের উপকার নয়, তিনি নারদার উপকার। প্রত্যন্ত হয়তো কলসুরের একটি প্রত্যন্ত গ্রামে সেদিন গেছিলাম, তারা বলছে কাকলি ঘোষ দস্তিদারকে আমরা মানে প্রত্যক্ষভাবে কোনোদিন দেখিনি, কিন্তু আমরা দেখেছি টিভি চ্যানেলে নারদায় তিনি টাকা গুনছেন। উনি নারদার সাংসদ, উনি সাধারণ মানুষের সাংসদ নন।
যেভাবে আপনারা ভোট প্রচার করছেন তাতে মানুষের কাছ থেকে কিভাবে সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া তৃণমূলের এই গুন্ডাগার্দির বিরুদ্ধে, তৃণমূলের এই গুন্ডামির বিরুদ্ধে, তৃণমূলের এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়ে আছে। সময়ের অপেক্ষা, সময়ের জন্য প্রহার গুনছে। আগামী উনিশ তারিখে দেখবেন মানুষের ভোট দেওয়ার লাইন দেখে দেখবেন তেইশ তারিখে বাক্স খুললেই ছোট ফুল নয় পদ্ম ফুল, পদ্ম ফুল ফুটবে প্রত্যেক বুথে বুথে। দেখুন জাতপাত দিয়ে মমতা ব্যানার্জি যে বিভ্রান্তি করছে, সংখ্যালঘু মুসলমানদের যে ভয় দেখাচ্ছে, শুনুন এবারে ভয় আর তৃণমূলের গুন্ডাদের কোনো কাজে লাগবে না। মানুষ সোচ্চার, মানুষ প্রতিরোধ তৈরি করেছে। এই প্রতিরোধের ব্যারিকেড মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙতে পারবে না। পতন অবশ্যম্ভাবিত, তৃণমূল কংগ্রেস তাকের ঘরের মতো ভাঙবে, শুধু সময়ের অপেক্ষা।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসনই তারা নেবেন, তাহলে তো আপনাদের আর আসন থাকে না।
এত যদি উন্নয়ন করে থাকেন তাহলে দিদির ভাইরা এত গুন্ডামু করছেন কেন? তাহলে এত উন্নয়ন, এত কিছু করেছে, তাহলে বিয়াল্লিশটা বিয়াল্লিশটি তিনি জিতুক। তাহলে এত মিটিং, এত সিটিং, এত মানুষের কাছে গল্প, এত বিজেপির বিরুদ্ধে সুরসুরি কেন দিচ্ছেন তিনি? আসলে এসব কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলার মাটি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পাগল হয়ে গেছে, ক্ষমতা তারা হাতে থাকবে না, বিজেপিকে ভয় পাচ্ছে, তাই বিজেপি জুজু দেখিয়ে সংখ্যালঘু মুসলিমদেরকে বিভ্রান্তি করছে। আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনাদের মাধ্যমে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যাসিস্ট অত্যাচারী কুলাঙ্গার সরকারটাকে বাংলা থেকে উৎখাত করুন, পশ্চিম বাংলায় নতুন সকাল আনুন, যে সকাল ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে উপহার দিতে পারে।
অমিত শাহ বাংলায় এসে বলেছেন বাইশ থেকে তেইশটি আসন নাকি পদ্ম শিবিরে আসবেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি আসনই নিয়ে নেবেন। কিন্তু আপনি তো সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন সংখ্যালঘুর নেতা হিসেবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করছেন বাইশ থেকে তেইশটি আসন পাবেন না তার থেকে কিছু বাড়বে না কিছু কমবে?
দেখুন, আমাদের সর্বভারতীয় সভাপতি অমিত শাহজি বলেছেন, অনেকদিন আগে বলেছিল তেইশ থেকে চব্বিশ সিট আমরা পশ্চিম বাংলায় পাবো, কিন্তু এই মুহূর্তে পশ্চিম বাংলায় যে পরিবর্তন চলছে, যে হাওয়া চলছে, গত পাঁচটা যে নির্বাচন হলো পশ্চিম বাংলায় পাঁচটা সিটে, আমরা লক্ষ্য করলাম মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং প্রতিরোধ তৈরি করেছে। মানুষ ভোট দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা পেয়েছে। আমরা ওই পাঁচটা পাঁচটা সিটেই জিতবো এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি মানুষ এইভাবে ভোট দেয় এবং বুথ অবধি পৌঁছয়, তাহলে সাতাশ থেকে আঠাশটা সিট ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা জয়লাভ করবে।
ধন্যবাদ আপনাকে। জেনে নিলাম রাজ্য বিজেপি মোর্চার সম্পাদক কাসেম আলীর কাছ থেকে নির্বাচনী সম্পর্কে বেশ কিছু কথা। খবরের দুনিয়ায় সুবীর মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা।